সভাপতি সাহেব, আসরের নামাজের পর কি জানি বলবেন, আপনি মনে করতে বলছিলেন।
জি জি, আমি বলছিলাম আপনাকে মনে করার জন্য ধন্যবাদ, আমারও খেয়াল ছিল না কথাটা। আপনি হয়তো খেয়াল করছিলেন, ওই যে আমি গত জুম্মার আগেও আমি ইমাম সাহেবের সাথে একটা কথা বলছিলাম।
হ্যাঁ বলছিলেন তো।
জি বলছিলাম, কিন্তু উনি মনে করেন তো তারপরও শুনে নাই আমার কথাটা। আপনি হয়তো তখন ছিলেন না, আমি আপনাকে খুঁজছিলাম যে আপনার সামনে আমি কথাটা বলবো, কিন্তু আপনাকে আমি পাইনি। হয়তো আপনি কোনো বিজি ছিলেন, তার জন্য আমি আর আপনার সাথে আমি যোগাযোগ করিনি। আমি বলছিলাম যে ই হুজুর আপনি ই করেন, ওই যেসব আপনি কথা বলেন ইয়াতে খুতবাতে, এই কথাটা একটু আপনি অ্যাঙ্গেলে বা একটু ঘুরায় বলেন, আপনি ডাইরেক্ট জিনিসটা বলে দেন, এই জিনিসটা ভালো লাগে না আমার কাছে। আমার এলাকাতে নামে দুর্নাম হয়, মানুষজন আমাকে খারাপ বলে, আড়াই আড়াই চোখে তাকায়, আমার জিনিসটা ভালো লাগে না। কারণ উনি যে জিনিসটা নিয়ে বয়ান করে সম্পূর্ণ আর কি, আপনি তো বুঝতেছেন আমি যে কোন অ্যাঙ্গেলে কথা বলতে চাইতেছি, এই যে সুদ জিনিসটার ব্যাপারে, এটা তো ডাইরেক্ট আর কাউকে বলা যায় না। আর উনি যেভাবে বলে ডাইরেক্ট মনে করেন যে এমন হেদায়েত দিয়ে দেয় যে মানুষ সঙ্গে সঙ্গে বলে যে হুজুর আজকে থেকে আমাদের সব বাদ, আমরা এটুকু ব্যবসায় বা এগুলোতে কোনো টাকা আমরা নিব না। কিন্তু তো এটা যদি কইরা ফেলায় উনি, তাতে আমার ব্যবসাটা নষ্ট হইতাছে এবং আমি এলাকাতে মুখও দেখাইতে পারতাছি না, সবাই আমার ছিছি করতেছে। মানে এই জিনিসটা আমার খারাপ লাগতেছে। আপনি একটা কাম করেন, আমার মাথায় কি কিছু ইমাম আছে, আমি ওনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকবো। আর এই যে যে ইমাম আছে ওনাকে আমি ডাকতাছি, ওনার আজকে আমি চাকরি খাই দিব, রাখবো না ওনাকে। আমার ওনার আর পছন্দ হয় না, এর আগে অনেক বেয়াদবি করছে, আমার কাছে ভালো লাগেনি।
ওনারে অনেকবার এই বিষয়ে বুঝাইছি, সে বুঝতে চায় না।
দেখছেন, তাহলে দেখেন আপনিও বলছেন আমিও বলছি, আপনি না থাকাকালীন আমিও বলছি, কিন্তু আমার কথা উনি শুনে না। তার জন্য আমি ডিসিশন নিছি একটা, যে আপনি ইমাম ইমাম দেখেন, আমিও দেখতাছি ওনার চাকরি রাখবো না, ওনাকে রাখবো না আমি। আপনার কি ডিসিশন, আপনি রাখতে চান?
আপনি সভাপতি সাহেব, আরো আপনার আমি কি বলবো, আমার কথার কি দাম আছে? আপনি বাকি কমিটির সাথে কথা বলেন,
আর কাউকে জিজ্ঞেস করবো কেন? আপনি আর আমি আছি না, আপনি আমি সভাপতি, আপনি সেক্রেটারি, আপনি আর আমি থাকলে লাগে আর কাউকে। আমরা দুজনে সিদ্ধান্ত নিতেছি ইমাম রাখবো না। আপনার ডিসিশন এটাই, আমারও সেম। আপনি কি বলেন?
আমার কিছু বলার নাই, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কাম করেন, ওনাকে একটু ফোন দিয়ে ডাকেন, একটু কষ্ট করে এখন আসতে বলেন, এখানে অফিসে আসতে বলেন, আসি এক দুজনে আসি, একবার ডিসিশন ওনাকে দিয়ে দিই আমাদের যা জানার।
আচ্ছা ঠিক আছে, কল দিতেছি। হ্যালো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। ইমাম সাহেব আপনি কই আছেন?
আমি আছি আপনার মসজিদে।
একটু দ্রুত সভাপতির অফিসে আসেন,
আচ্ছা আচ্ছা, আসতেছি আমি।
একটু চালু দ্রুত আসেন।
জি আসতেছি।
সভাপতি সাহেব, তার সাথে তো কথা বললাম, সে আসতেছে এমনি।
আচ্ছা ঠিক আছে, আসুক তাহলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন, বসেন।
যে কারণে আপনাকে ডাকা, আপনারা আমি তার আগে আর আগে অনেকবার বলছি, উনিও বলছে, অনেকবার বলছে, তা আপনি তো আমাদের কারোর কথা শুনবেন না। তো যে কারণে আপনাকে ডাকা, আপনি আসছেন, ভালোই হয়েছে। আপনাকে সরাসরি বলে দিই, পিছনে আমি কথা বলা পছন্দ করি না। যে আমি গত জুম্মার আগেও বলছিলাম আপনাকে কথাটা, আপনি জানেন। এই জুম্মা তো আমি আপনাকে বলছি কথাটা, আপনি শুনেন নাই, উনিও বলছে তাও শুনেন নাই। এখন যাই হোক, আমি সরাসরি বলে দিতে চাইতেছি, আমি পিছন কোনো কথা বলবো না। আপনি কি দ্বিতীয়বার এই কথাগুলো বলতে পারবেন? আমি মানা করার পর আর কি বলবেন আপনি মসজিদে?
সভাপতি সাহেব, আপনি কি কথা বলতেছেন আমি তো বুঝতে পারছি না।
বুঝতেছেন না? আপনি কি ছোট বাচ্চা? আপনি গত জুম্মা আমি বলছি, এই জুম্মা তো বলছি, উনি বলছে, তা আপনি বুঝতেছেন না। আপনি আবার নতুন করে আপনাকে বলতে হবে নাকি কথাটা? আপনি তো মাথা গরম করে ফেলাইতেছেন আমার। গত জুম্মা তো আমি বলছি বারবার করে, আপনার এই গয়না ওঠার আগে আমি দশ বার বলছি, এই জুম্মা তো আমি বলছি, উনি বলছে।
সভাপতি সাহেব, কি কথাটা আমাকে বলেন বুঝিয়ে, না বুঝিয়ে বললে তো আমি বুঝবো না।
কি কথা মানে আমি আপনাকে আবার বুঝাই বলবো নাকি কথাটা দ্বিতীয়বার? কতবার বলা লাগে আপনাকে এক কথা? উনি বলছে হয় না, আমি আবার বলতে হবে এখানে?
ইমাম সাহেব, আমি তো আপনার অনেকবার বলছি, আপনি কেন বুঝতেছেন না?
কি কথাটা বলছেন আমাকে বুঝিয়ে বলেন, বুঝিয়ে না বললে তো আমি বুঝবো না।
আচ্ছা ঠিক আছে, আপনার এত বুঝতে হবে না। আপনি এই যে আজকে ফজরের পর থেকে আর মসজিদে আসবেন না, আমরা নতুন ইমাম নিয়োগ দিব, কারণ আপনার ব্যবহারটা আমার ভালো লাগে না। আপনি যেসব কথাবার্তা বলেন আমার কাছে পছন্দ হয় না। আপনি এখন যান, দরকার নেই। নতুন ইমাম আনতেছি আমরা, তাদের তাকে জয়েন দিব আমরা।
সভাপতি সাহেব, কিসের জন্য আমাকে বলতেছেন কালকে থেকে না আসতে? আমার দোষটা কি আমি তো বুঝতেছি না। আমাকে বলেন আমি কি করছি, কি দোষ করছি আমি?
কথাটা হইলো, আমি বলতে চাইতেছি নিজের মুখে, তারপরে বলা লাগতেছে, আপনি যেহেতু বুঝতে পারতেছেন না জিনিসটা। কথা হইলো, আমি গত জুম্মা আপনাকে বলছিলাম যে আপনি যে সুদ জিনিসটা নিয়ে আলোচনা করবেন না। এই জুম্মা তো বলছিলাম আপনি সুদ জিনিসটা নিয়ে আলোচনা করবেন না, কিন্তু আপনার গলার মধ্যে এই কথাটা আটকে দেয় সবসময়। যখনই আপনি স্টেজে উঠেন বা বয়ান দিতে উঠেন, আপনি সুদ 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 হারাম, সুদ এই সুদ ওই সুদ ওই, এটা কেন বলা লাগবে? আরো তো হাদিসে অনেক কথা আছে, আপনি ওটাই উল্লেখ করেন, আপনি এটাই কেন উল্লেখ করবেন বারবার?
সভাপতি সাহেব, আপনি আমাকে কি করবেন না মসজিদে রাখবেন না বের করে দিবেন, আমার এটা দেখার বিষয় নেই। আল্লাহ তাআলার হাদিসে যেটা আসছে আমি এটাই বলবো। সুদ খাওয়া হারাম, আমি হারাম বলবো। হারামকে তো আর হালাল বানানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলতেই পারবেন না, তাহলে আপনার আমার আমার ইমাম দরকার নাই, আমি নতুন ইমাম নিয়োগ দিতেছি, আপনি যান, দয়া করে আর দ্বিতীয়বার এই মসজিদে আপনি আর পা দিবেন না, যান।
সভাপতি সাহেব, সমস্যা নাই, কাল থেকে আমি আর মসজিদে আসবো না। সুদ খাওয়া হয়েছে হারাম, সুদ যারা খায় তারা মার সাথে জিনা করে। ওখানে আপনি বলতেছেন যে সুদের কথা শুক্রবারের জুমার দিনে কথাটা না বলতে, মানে আপনি যদি আমার মারেন মসজিদ থেকে বের করে দেন তাহলে আমার এটা বলতে হবে। সভাপতি সাহেব, সমস্যা নাই, কাল থেকে আমি আসবো না আপনার মসজিদে। আপনি আমাকে এই কথাটা না বললে আপনি আমাকে ভালো বলবেন, কিন্তু উপরে যে একজন আল্লাহ আছে, আমার তো আপনাকে খুশি করলে হবে না, আমার উপরে আল্লাহ তাআলাকে খুশি করতে হবে। মানে আপনি বের করে বের করে দিয়েছেন মসজিদ থেকে, সমস্যা নাই, আমি মসজিদে যাবো গা। এই মসজিদে আমার রিজিক উঠতে পড়ছে, আল্লাহ তাআলা তো আমার আরেক মসজিদে ইনশাল্লাহ রিজিক থাকতে পারে।
আচ্ছা আপনার এত হাদিস আমার কানে আইবো না, আপনি যান এখনই উঠে যান, আমার চোখের সামনে যান তো, সরেন এখন তো, সরেন তাড়াতাড়ি যান,
সভাপতি সাহেব, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলি।
যান যান তাড়াতাড়ি যান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যান। ওয়ালাইকুম আসসালাম, যান। দেখছেন ব্যাপারটা কিন্তু ভালো করে না, আমার খুব খারাপ লাগছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক ওনারা বিদায় করে দিছি, ওনার মুখে বলে দিছি যখন, আপনি একটা কাম করেন, আমার কিছু লোক আছে ওনাদেরকে আমি বলে রাখবো নি, আপনার কিছু থাকলে আপনি বলে রাখেন, কালকে যে কোনো সময় ফ্রি থাকলে ইন্টারভিউটা নিয়ে নিবো আপনি আর আমি থেকে, আপনি আমার একটু কষ্ট খালি মনে করাই দিন, পারবেন না?
হ্যাঁ, মনে সমস্যা নাই, আমি কালকে সকালেই নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আজকে তো কিছু বলবেন আর?
নতুন নিয়ম। না
কোনো ফান্ডের কোনো কালেকশন বা কোনো সমস্যা আছে?
না না, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে আজকে উঠি, আজকে উঠি, কালকে রাত হয়ে গেছে অনেক, চলেন আজকে উঠি তাহলে, আর বসে থাকলে লাভ নাই, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।